হেমতাবাদের কাহালুই এলাকায় খুনের ঘটনায় রঞ্জিত বর্মন নামে এক যুবককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। রবিবার ধৃতকে রায়গঞ্জ আদালতে হাজির করে খুনের ঘটনার তদন্তের জন্য 10 দিনের পুলিশ হেফাজতে নিয়েছে। উল্লেখ্য, গত 27শে জানুয়ারি হেমতাবাদের চৈনগরের কাহালুই ব্রিজের কাছে রাজীব লোচন সরকার নামে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। দেহের পাশের থেকে একটি কার্তুজ উদ্ধার হয়েছিল। রাজীবের দুমড়ানো মোচড়ানো মোটরবাইক পুলিশ উদ্ধার করেছিল। প্রাথমিকভাবে পুলিশ যুবকের মৃতদেহ নিয়ে ধন্দে পড়েছিল। ময়নাতদন্তের পর জানা যায়, দুষ্কৃতীরা রাজীবকে গুলি করে হত্যা করে। তবে খুনের কারণ নিয়ে পুলিশ ধন্দে পড়ে যায়। শনিবার রাতে রায়গঞ্জ থানার বড় রতুয়া গ্রামে রঞ্জিত বর্মন নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। তদন্তের স্বার্থে 14 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে রায়গঞ্জ আদালতে পেশ করা হয়। সেখানে 10 দিনের পুলিশ হেফাজত মঞ্জুর হয়। হেমতাবাদ থানার পুলিশ জানিয়েছে, খুনের কারণ এখনও জানা যায়নি, তদন্ত চলছে। জিজ্ঞাসাবাদ করে ঘটনার আসল কারণ জানা যাবে।